নাটগুলো খুলে রাখছি। যাদের রাইস কুকারে ভাত হওয়ার আগেই ইয়া সুইচ ছেড়ে দেয় বা সুইচ অফ হয়ে যায়, তাদের জন্য এই ভিডিওটা।
ম্যাগনেটটার পিছনে একটা লক আছে, লকটা এই লিভারের সাথে আটকানো থাকে। যাই হোক, এই লকটা আমি খুলছি। এই লকটা একটা প্লাস বা নোজ প্লাস দ্বারা আস্তে করে সোজা, মানে সোজা আছে ওটা আস্তে গ্রুপের মধ্যে সুন্দর করে বাঁকা করে খুলতে হয়। সহজেই খুলতে পারবেন চেষ্টা করলে।
এটা অন করাই।
তারপর ম্যাগনেটটার দুই পাশে দুইটা লক আছে, লক দুইটা সোজা করে দিলেই, বাঁকা আছে, সোজা করে দিলে আস্তে ম্যাগনেটটা বের হয়ে আসবে।
এটার নাম হচ্ছে ম্যাগনেট। এই ম্যাগনেটটা এই অবস্থায় থাকে, এটা টেম্পারেচারের সাথে মানে ভাত হইলে ভিতরে যখন ভাতের ভিতরে পানি না থাকে তখন এই সুইচটা এই ছেড়ে দিবে, ঠিক আছে। যাই হোক, এটা আমি পরিবর্তন করব। এই যে আমার কাছে আনা ছিল আর একটা চায়না কোম্পানির নতুন, ঠিক আছে। এটা দেখেন কেমনে বসাইতে হয়। এটা ভিতরে পাশে এই পাশ দিয়া এইভাবে ঢুকাইবেন, ঠিক আছে। ঢুকানোর পরে এটা এক হাতে এইদিকে ধরবেন, ধইরা
আপনার দেখেন
এই যে ঘাটের ভিতর দিয়া এইভাবে তুইলে তারপরে আপনারা এটা সোজা করে দিবেন। এইভাবে সোজা করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা লক, পুরাতনটা করে দেখি। এই যে এটার দেখতে পাচ্ছেন এই যে সাইডে এই যে লক, এই যে লক, এই এটা তো এরকম লক আছে দুই পাশে দুইটা। এই দুইটা লক আপনারা এরকম একটা মাইনাস, এরকম একটা মাইনাস নিয়ে এখানে বাজাইবেন, বাজাইয়া আস্তে এটারে একটু চারি দিয়ে সোজা করে দিবেন, হালকা একটু বাঁকা করে দিবেন। এই যে এইভাবে আমি দিচ্ছি, দেখেন।
অন্য পাশে আসি, দেখে আসি।
এই দেখেন সুন্দর করে বসে গেছে গা, এটাতে আর কোনো কাজ নাই। এখন জাস্ট এই দেখেন, মানে এটা এমনভাবে বসাবেন যেন এই পিনগুলা এটার সাথে না বাজে, এই পিনগুলা এর সাথে না বাজে। এটা আপনার যখন এই পাশে পাতিল বসাবেন এটা তখন নিচের দিকে যাবে, গেলে এই পিনগুলো এরকম থাকবে আর এটা ভিতরের দিকে থাকবে। যখন ভাত হয়ে যাবে তখন এটা এইভাবে ছেড়ে দিবে। ছেড়ে দিলে এই জায়গায় যে সুইচটা আছে এই সুইচটা অন অফ করার জন্য এটাতে কোনো ইলেকট্রিক্যাল কানেকশন নাই, জাস্ট এটাতে চুম্বকের মতো আটকে ধরবে, এইটারে অপারেট করবে, এই লিভারটারে অপারেট করবে। অপারেট করলে এই সুইচটা আছে, এই সুইচটা অন অফের মাধ্যমে কয়েলে পাওয়ার চলে যাবে। ঠিক আছে, আপনারা সহজেই বাসায় এইভাবে পরিবর্তন করতে পারবেন। এই যে এখন আমি আবার আটকায় দিলাম।
রাইস কুকারে এখন লাইন দেওয়া আছে। এই আমি যখন এই সুইচটাকে অপারেট করব, এই দেখেন এখন হচ্ছে কুকিং, মানে রান্না হচ্ছে। আগে আমার সমস্যা ছিল যে এটা অন করার সাথে সাথেই এটা হচ্ছে আবার ছেড়ে দিত। এই যে এইভাবে সুইচটা এই পাশে চলে যেত ভাত হওয়ার আগেই। যাই হোক, এখন আমার এই সমস্যাটা দূর হয়েছে, দেখছেন? ঠিক আছে, আপনারা সহজেই বাসায় এইভাবে পরিবর্তন করতে পারবেন।